চাচা কি করতেছেন এটি?
আনতাছে।
এটি কি শাক?
এটা তিতা কি মাছ
তিতা শাক। আর এটি কি? এটি
থানকুনি
খানকুনি। এটি কি করবেন
বিক্রি করবো।
বাজারে?
হুম,
কোন বাজারে?
জোড়া।
জোরান বাজারে। এটা কি খাওয়ান যায় না? এই যে শাক দিয়ে বাঁচতেছেন।
এটা তিতা তিতা।
ও তিতা শাক। আপনার এমনি এমনি ছেলে মেয়ে নাই?
আছে।
কয় ছেলে কয় মেয়ে?
তিন মেয়ে এক ছেলে।
ও, ছেলে কি করে?
রঙের কাছে।
রঙের কাজ করে। ও, বিয়ে শাদী করাইছেন?
হুম।
এ কি আলাদা থাকে? আপনি আলাদা না?
হ্যাঁ।
এমনি ছেলে ই দেয় না, খরচ টরচ দেয় না?
যে শহরে থাকতে হলে মনে করেন ঘর ভাড়া দিয়ে পোলাপান লেখাপড়া করাইয়া কয় টাকা থাকে, ঘর ভাড়া দিতে দিতেই যান যায়।
হুম। হুম। হ্যাঁ, আপনি যে শাক তুলেন, এটা কি প্রতিদিন তোলেন?
না, প্রতিদিন না।
মাঝে মধ্যে না? তো এই শাক বিক্রি করে কি আপনার কি সংসার চলে?
চলে। আমার আম্মা আছে এখনো।
ও, আপনার আম্মা এখনো বেঁচে আছে?
আমার একটু ভালো মন্দ খাওয়ান লাগে, সারাটা
ও, যাক, তবু তো এ বয়সে কাজ করতেছেন।
কেলে পোলা পানে দিলে তার সবটা দিতারে না, মানুষের আশায় তার বই থাক, পোলা ঘর আশায় তার বই থাকুন যায় না গো শোনা।
তারপরে তো আপনার তো কিছু না। তো আপনার কি এমনি খরচ কোনো কিছু দেয় না?
না দে,
দেয়, কম বেশি দেয়, তো দিলে ভালো।
না দে দে
আর আপনি যে এগুলা উঠায় তারপরে বাজারে বিক্রি করেন, এদের টুকটাক চলে না? এগুলো উঠায়
দে মাইয়ারা দে কিছু।
মায়েরা দেয়। তো এটি বিক্রি করলে কত টাকা পাবেন? বেচা দেবো সব মিলে
আর কটা তুলবো, 400-500 টাকা বেতন দেবো।
200-300 বিক্রি করে দেবো। এগুলো বলে তিতা শাক, তো এগুলা কি মানুষ খায় নেয় কি না?
এটি এখন খাইবো পয়লা বৈশাখ না।
বলো, এটা কি ভাজি করে খায়?
হুম, এমনিও খাই এটি, যারা খায় অভ্যাস না, এটা
আর এই যে খানকুনি পাতা, এগুলা কেমনে খায়?
জিনিস। এটা ভর্তা খায়, ঝোল খায়, কাঁচা খায়, এটা রস খায়।
এটা অনেক উপকার আছে। হ্যাঁ,
হ্যাঁ,
তো অনেকগুলো তুলছেন। আইছেন কোন সকালে?
সকালে পাতা কয়টা রেখে দিয়েছে।
হুম।
আর কোনো মা করি না।
এমনই গরিব মানুষের জীবন কষ্টের জীবন।
কষ্ট হলেও বলা মানুষের কাছে হাত পাতা লাগে
এটা এটা ভালো যে আপনি এই বয়সে দেখ ছোটখাটো যাই হোক একটা কাজ করে খাইতেছেন, মানুষের কাছে হাত পাতেন নাই।
না, হাত না পাতলে চলে।
হ্যাঁ, এটা অনেক কিছু। না, ভালো লাগলো যে আপনি এই বয়সে কাজ করে খাইতেছেন। অনেক আছে যে আপনার এই শরীর ভালো, সুস্থ, হাত আছে পা আছে, কিন্তু ওরা মানুষের ভিক্ষা করে খায়, চায় চিন্তা খায়।
সব কষ্ট করলেও করবো
হ্যাঁ, তাই এগুলো প্রতিদিন তোলেন না? না।
না। আমি প্রতিদিনও তুলি নাই যে মনে করেন অত বাসা খাইয়ে তুললে এই ভাতটা বেরিয়েছে, এই যে 8 মাস পরে আবার আইসি।
হুম। 8 মাস পরাইছেন? তো আপনার সংসার তো মোটামুটি আপনি আপনি আর আপনার মা না?
এত
আপনার সংসারে এমনি প্রতিদিন কিরকম কিরকম খরচ আছে?
আমার সংসারে মনে করেন এখন তো বেশি না, একটা মাইয়া আছে, মাইয়াটার লেগে সমস্যা একটু।
ও, মায়ের বয়স কত?
আর ওই যে আমার আম্মাটা, আর আম্মা আর আমার মেয়ে না থাকলে তো মনে করেন আমার মাইয়ারাই আমার বাদ দিব, কিন্তু এত মানুষের পেট তো আর মাইয়ারা দিতে পারে না। এখন তিনজন
না না, তা দিতে পারে না। তারপরে সব দিক দিয়ে আপনার সংসার আর কি মোটামুটি চলে আর কি।
না এলেও মনে করেন কয় না বলাম মা যান, মাইয়ারা যে দূর পারে দূর করে। বেশিরভাগ খরচ দেয় আমার বড় মাইয়া।
বড় মেয়ে খরচ দেয় বেশি না?
বড় মাইয়া সরকারি চাকরি করে,
ও, সরকারি চাকরি করে। আর মেয়ে বিয়ে দিয়েছেন কটা?
দুইটা বিয়ে দিছে।
ও, বড় বড় দুজন বিয়ে দিয়েছেন, ছোট জন আছে না? যাক, ভালো হয়েছে, মানুষের কাছে হাত পাতেন না, নিজেই যা পারতেছেন কম বেশি করতেছেন।